এই মুহূর্তে জঙ্গিপুর এবং তার সাথে সংলগ্ন এলাকার অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর এবং যেভাবে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় এই জেহাদিরা যেভাবে উৎপাত করে বেড়াচ্ছে, যেভাবে গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং যেভাবে পুলিশের উপর হামলা হয়েছে, তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশই যদি সুরক্ষিত না হয় তাহলে এই পুলিশ কাদের সুরক্ষা দেবে? জঙ্গিপুর তথা মুর্শিদাবাদ জেলায় তো হিন্দুরা সংখ্যালঘিষ্ঠ, তাহলে সংখ্যালঘুদের এই অর্থাৎ হিন্দুদের তাদের সুরক্ষার দায়িত্ব কার? এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার পুরো পরিকল্পনা করে এই ঘটনাগুলো ঘটতে দিচ্ছেন যাতে এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া এই বিষয়টি থেকে পুরো মিডিয়া এবং জনগণের কনসেন্ট্রেশন যেন অন্যদিকে চলে যায়। কিন্তু আমরা এটা হতে দেব না। এবং আমার মনে হয় রাজ্য সরকারের উচিত, আপনার পুলিশ যখন পারছে না, আপনার পুলিশ যখন নপুংসক পুলিশে পরিণত হয়েছে, কেন্দ্র সরকারকে বলুন প্যারামিলিটারি ফোর্সেস পাঠাতে, বিএসএফকে পাঠাতে, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা কীভাবে করতে হয় কেন্দ্রীয় ফোর্সেস জানে, একটা বাড়ি পড়লে পরেই সব ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এই পুলিশ পারবে না, কারণ এই পুলিশও পারতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী আছেন ততদিন পারবে না, কারণ এই পুলিশের কাছে স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন আছে যে মুসলিম দুষ্কৃতীরা যদি এই ধরনের কিছু করে পুলিশের তরফ থেকে যেন কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া না হয়। এবং পুরোটাই চলছে সরকারের অনুপ্রেরণায়। এবং আমরা চাই যে খুব তাড়াতাড়ি কেন্দ্র সরকারের কাছে রাজ্য সরকার আর্জি জানাক যাতে তারা সেন্ট্রাল ফোর্সেস নামায়।
বিক্ষোভের নামে পুলিশের গাড়িতে আগুন লাগানো হলো, পাথর ছোড়া হলো এবং যে অরাজক অবস্থা তৈরি করা হলো। এবং শুধু তাই নয়, প্রকাশ্যে বলা হলো আমরা ভারতীয় সংবিধান মানি না। তাহলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায়? আমরা কোন দেশে বাস করছি? আমরা কি কোন ইসলামিক রিপাবলিকে আছি? কাশ্মীরে পাথর ছোড়া বন্ধ হয়ে গেল, পশ্চিমবঙ্গে চালু হয়ে গেল। সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলছেন পুলিশ আগে আক্রমণ করেছেন, পুলিশ গন্ডগোলের সূত্রপাত করেছে, এই ঘটনার জন্য পুলিশ দায়ী। আর তিনি মন্ত্রী, যিনি মন্ত্রী, যার প্রশাসন তার প্রশাসক পুলিশ, আর সেই পুলিশ আক্রান্ত, তাকে তিনি সমর্থন করছেন। এরপরে কি এই সরকার পশ্চিমবঙ্গে টিকিয়ে রাখবার কোনো প্রয়োজন আছে? আর না হলে মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, মুখ্যমন্ত্রী ছেড়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মুখ্যমন্ত্রী বানিয়ে দিন, কারণ ভবিষ্যতে তো ওনারাই চালাবেন মনে হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের বৃহত্তর জনসমাজ তারাও সংঘবদ্ধ হচ্ছেন, তারাও হিন্দুদের জন্য যে নির্দিষ্ট হোমল্যান্ড তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন, সেটাকে রক্ষা করবার জন্য মানুষ কিন্তু এখন বদ্ধপরিকর হয়ে গেছে। তবে তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে পরিস্থিতি এরকমই থাকবে। তৃণমূলকে বিসর্জন না দিতে পারলে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা নেই।
জন্য, ভয় দেখাবার জন্য। রামনবমীতে ভয় দেখাতে পারে, তাই ওয়াকফ বোর্ড নিয়ে হচ্ছে।
আমরা ভজন শুরু করতে চলেছি
সিএ পাস হওয়ার পরে তিন দিন ধরে আগুন জ্বালানো হয়েছিল, ট্রেন, বাস, স্টেশন, গাড়ি, BJP অফিস, মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল।
এবং সুব্রতাকে আমি অনুরোধ করবো ভজনটাকে শুরু করার জন্য।
তারপরে দিল্লির একজন BJP র নেত্রী কিছু বলেছিলেন, তার জন্য তিন দিন আগুন জ্বালানো হয়েছিল। একটা লাঠি পড়েনি, একটা কেস হয়নি, কেউ অ্যারেস্ট হয়নি। টিএমসি চাইছে এখানে উৎপাত হোক, ভয়ের পরিবেশ তৈরি হোক ইলেকশনের জন্য। নাহলে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি? যে দেশ যেখানে পার্লামেন্টে আইন হয়ে গেছে তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করবে আর সম্পত্তি নষ্ট করবে, ভয় দেখাবে, কেন এখানকার সরকার এটা পারমিট করছে?
এবং যেভাবে পুলিশের উপর হামলা হয়েছে তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশই যদি সুরক্ষিত না হয় তাহলে এই পুলিশ কাদের সুরক্ষা দেবে? জঙ্গিপুর তথা মুর্শিদাবাদ জেলায় তো হিন্দুরা সংখ্যালঘিষ্ঠ, তাহলে সংখ্যালঘুদের এই অর্থাৎ হিন্দুদের তাদের সুরক্ষার দায়িত্ব কার? এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার পুরো পরিকল্পনা করে এই ঘটনাগুলো ঘটতে দিচ্ছেন যাতে এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়া এই বিষয়টি থেকে পুরো মিডিয়া এবং জনগণের কনসেন্ট্রেশন যেন অন্যদিকে চলে যায়।
সংবিধান মানছি না, মানব না, মানছি না, মানব না।